তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একটি রেডিমেড সেন্টারে। দেখতে পাচ্ছেন রেডিমেড হোলসেল গোডাউনে। এখানে এগুলো যা দেখছেন সব এগুলো জিন্স প্যান্ট রয়েছে, জিন্স প্যান্ট রয়েছে, জামা রয়েছে, গেঞ্জি রয়েছে। মানে একটা রেডিমেড দোকান করার জন্য যা যা দরকার সমস্তটাই এখান থেকে পেয়ে যাবেন। তো ভিডিওটা সম্পূর্ণটা দেখতে থাকেন, তাহলে এখানে আপনি বাড়িতে বসেও মাল পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রচুর আইটেম রয়েছে। আমি এখানে এসেছি আপনি একটি দোকান করার জন্য, বা যদি আপনার দোকান থেকে থাকে তাহলে এখান থেকে আপনি মাল অর্ডার করে ভালো টাকা মুনাফা করতে পারেন। তো দেখতে পাচ্ছেন প্রচুর আইটেম রয়েছে। তো এখানে যে মালিক রয়েছে বা ওনার রয়েছে তার সাথে একবার কথা বলে নেব। তো ম্যাডাম কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, নমস্কার। আমি প্রিয়াঙ্কা মিত্র, তিরুপতি বালাজি শাড়ি সেন্টার থেকে বলছি।
আচ্ছা,
দেখুন আমাদের কিন্তু রেডিমেড পোশাক শুরু হচ্ছে মাত্র 15 টাকা করে।
আচ্ছা, মাত্র 15 টাকা করে।
15 টাকা করেই আমাদের, হ্যাঁ মাত্র রেডিমেড পোশাক শুরু হচ্ছে মাত্র 15 টাকা করে। দেখুন প্রচুর কালেকশন রয়েছে।
আচ্ছা,
আর এখানে কিন্তু রয়েছে দেখুন পুরো মানে আপনার ঈদের স্পেশাল স্পেশাল কালেকশন রয়েছে। যারা পাঞ্জাবি নিয়ে বিজনেস করতে চাইছেন এরকম দেখুন, হ্যাঁ বাচ্চাদের সেট রয়েছে, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকায়।
বাহ, ঈদের স্পেশাল কালেকশন রয়েছে না? কি বাচ্চাদের কি এটা?
150 টাকায়, হ্যাঁ পাঞ্জাবি দেখুন, পাঞ্জাবি সেট 150 টাকায় করে পেয়ে যাচ্ছেন।
বাচ্চাদের পাঞ্জাবি 150 টাকায়। বাহ, সিকোয়েন্স পাঞ্জাবি,
হ্যাঁ সিকোয়েন্সের ভেতরে পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু প্যান্ট থাকছে।
বাহ।
দারুণ কালেকশন রয়েছে প্রচুর, এরকম কিন্তু 150 টাকায় পেয়ে যাবেন। আর শার্ট কততে পাচ্ছেন জানেন?
আচ্ছা,
শার্ট পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র শুরু হচ্ছে 80 টাকা করে। আমাদের পুরো, হ্যাঁ মাত্র 80 টাকা করেই শার্ট পেয়ে যাবেন।
80 টাকা থেকে শার্ট শুরু হয়ে যাচ্ছে, তাহলে তো 150-200 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ প্রচুর, হ্যাঁ 150-200 টাকায় অবশ্যই বিক্রি করতে পারবেন। দেখুন কারণ এটা কারখানা থেকে, হ্যাঁ দেখুন হিউজ স্টক রয়েছে, দেখতেই পাচ্ছেন।
তাহলে সবই শার্ট আছে তাই তো? বাহ, প্রচুর কোম্পানির। এই বক্সের শার্টগুলো কত থেকে হচ্ছে?
হ্যাঁ
বক্সেরগুলো
বক্স ধরেন, বক্সের এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 160-70 টাকায় পেয়ে যাবেন। দারুণ কালেকশন। হ্যাঁ ওটাও রয়েছে, অ্যাপেলের ভেতরে রয়েছে।
160-70 টাকায় পেয়ে যাচ্ছে।
দেখুন এখানে প্রচুর কালেকশন রয়েছে। আর জিন্সের শার্ট পেয়ে যাচ্ছেন কিন্তু, জিন্স পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র, হ্যাঁ জিন্স প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকায়।
আচ্ছা, জিন্স প্যান্ট কি বলছেন, 150 থেকে শুরু হয়ে যাচ্ছে জিন্স।
150 টাকা থেকে জিন্স শুরু হয়ে যাচ্ছে। হ্যাঁ তারপরে প্রচুর ভ্যারাইটিস কোয়ালিটি রয়েছে।
বাহ, সব প্যাকেট প্যাকেট আছে করা।
দেখুন এখানে কিন্তু হ্যাঁ কার্গো পাবেন, কার্গো থেকে শুরু করে সব ধরনের জিন্স আপনারা একই ছাদের নিচে পেয়ে যাবেন। এরকম 3 পিসের বান্ডিল থাকবে, এরকম বাচ্চাদের সেট থাকবে।
ওগুলো কি? ওগুলো জামা এগুলো তাই তো?
দেখুন হ্যাঁ জামার শার্ট থাকবে, এরকম বাচ্চাদের সেট থাকবে। দেখুন জিন্স প্যান্টের সাথে এই টাইপের শার্টগুলো পেয়ে যাবেন, দারুণ কালেকশন রয়েছে। এরও কিন্তু দাম থাকছে মাত্র 120 টাকায়, 120 টাকায় পেয়ে যাবেন।
120 টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ দেখুন কত ধরনের রয়েছে।
বাহ,
এটা রয়েছে পুরো দেখুন অসাধারণ একটা কালেকশন, সিকোয়েন্সের দারুণ কালেকশন, এটাও পেয়ে যাচ্ছেন। ঈদের কিন্তু স্পেশাল কালেকশন, যারা নিয়ে বিজনেস করতে চাইছেন মনে করছেন তারা কিন্তু এই ধরনের গুলো পেয়ে যাচ্ছেন মাত্র 170 টাকায়, 170 টাকায়।
বাহ, খুব সুন্দর কালেকশন, 170 টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ দারুণ কালেকশন রয়েছে। আর এখানে যদি মনে করেন শীতের হুডি রয়েছে, টপ রয়েছে, সব ধরনের কালেকশন।
আচ্ছা, এছাড়া এখানে শীতের হুডি এগুলো তাই তো? আচ্ছা,
এরকম বান্ডিল বান্ডিল আপনার বাচ্চাদের ফ্রক রয়েছে, এখানে টি শার্ট রয়েছে, শার্ট রয়েছে, আপনার জাঙ্গিয়া থেকে শুরু করে সব ধরনের কালেকশন একই ছাদের নিচে পেয়ে যাবেন।
বাহ,
দেখুন দারুণ।
মানে একটা দোকান করা যায় যে যা যা দরকার সবই পেয়ে যাচ্ছে।
হ্যাঁ একটা দোকান সাজাতে গেলে সব ধরনের কালেকশন রয়ে গেছে। দেখুন এখানে দেখুন বাচ্চাদের কত সুন্দর ধরনের ফ্রক রয়েছে, দেখুন অসাধারণ কালেকশন রয়েছে।
আচ্ছা,
দেখুন ফ্রক, হ্যাঁ এটা ফ্রকগুলো রয়েছে, দেখুন কত সুন্দর।
ফ্রক
এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 150 টাকা, 150 টাকায় পেয়ে যাবেন।
150 টাকা।
অসাধারণ, পুরো লিওন কাপড়ের ভেতরে।
হুম।
তো ভ্যারাইটিস রয়েছে দেখুন, এই মালগুলো কিন্তু আমাদের আসাম চলে যাচ্ছে।
আচ্ছা, এগুলো কি? এগুলো এগুলো
এগুলো শার্ট রয়েছে, কালকে এসে মাল করে গেছে দেখুন, তিন বস্তা মাল নিয়ে যাচ্ছে তারা।
আচ্ছা, এই 3 বস্তা মাল নিয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, শার্টেরই দোকান তাদের, শার্ট নিয়ে যাচ্ছে আসামে, আসামের কাস্টমার।
বাহ, আসাম চলে যাবে এগুলো।
হ্যাঁ, এগুলো আসাম চলে যাবে। এরকম শার্ট আমাদের আসাম, বিহার, ত্রিপুরা, ঝাড়গ্রাম। আর চাদর, এগুলো কিন্তু চাদর রয়েছে, চাদর পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 70 টাকা করে।
এগুলো কি আছে? 70 টাকা করে চাদর,
70 টাকা এরকম বান্ডিল বান্ডিল চাদর নিয়ে আপনারা বিজনেস করুন, অসাধারণ।
মানে গায়ে দেওয়া চাদর এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো গায়ে দেওয়ারই চাদর, দেখুন কত সুন্দর একটা কালেকশন, এটা গায়ে দেওয়ারই চাদর, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকা।
বাহ, স্টল টাইপের, তাই তো?
হ্যাঁ, দারুণ কালেকশন।
70 টাকা।
এর কালার থাকবে আপনার 8 থেকে 10টা, যেরকম কালার চাই সেরকম সেট ওয়াইজ নিতে পারবেন।
হুম
তো একটা ভিডিওতে কিন্তু কখনোই সব ধরনের কালেকশন দেখানো পসিবল হয় না।
হুম হুম।
আমাদের এখানে শাড়ি শুরু হচ্ছে মাত্র 60 টাকা থেকে, আর লুঙ্গি শুরু হচ্ছে কিন্তু মাত্র 79 টাকা থেকে, আর কুর্তি শুরু হচ্ছে মাত্র 45 টাকা, এই কুর্তি শুরু হচ্ছে মাত্র 65 টাকা থেকে।
আচ্ছা, 65 টাকা থেকে।
হ্যাঁ, তো সব ধরনের কালেকশন একই ছাদের নিচে পেয়ে যাবেন। তো আমার ভিডিও এখানেই শেষ করলাম, নমস্কার।